আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার Ispahani green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ আমার লগে আছে সাজিদা ইমা। ফলে দিসাই চলন কি আসিলে যে সারাদিনের গরম গরম খবর কিন। চন্দনাইশত যৌতুক নফাইরে বউরে গলা চিপে হত্যার অভিযোগ, জামাই আটক। ডাহার জশ্নে জুলুসত হাজারো মানুষের দল নেতৃত্ব দিয়ে পীর সাবের শাহ Chittagong জুলুস হইব আগামী সেপ্টেম্বর ছ তারিখ। Chittagong বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষত আহত শিক্ষার্থী মামুনর অবস্থার উন্নতি, অস্ত্রোপচার হলেও আশঙ্কা মুক্ত নন ইমতিয়াজ। এবং সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস এখন কক্সবাজারত। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। Chittagong বিশ্ববিদ্যালয়ত শিক্ষার্থী সকলের লগে গ্রামবাসীর সংঘর্ষত গুরুতর আহত আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী ইমতিয়াজ আহমেদ ষাট দিন ধরে লাইফ সাপোর্টত আছে। চিকিৎসক অকল জানাই তার মাথাত আজ রক্তক্ষরণর এই রক্তক্ষরণ বন্ধ করিবেলা অপারেশনও সম্পন্ন ইয়ে। ইন্ডিয়া আরেক শিক্ষার্থী মামুন শঙ্কামুক্ত আছে বলে জানায় চিকিৎসক অকল। বিস্তারিত সন তাফিম আলমগীরের রিপোর্টার।
Chittagong বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী লগে গ্রামবাসীর সংঘর্ষে গুরুতর আহত আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী ইমতিয়াজ আহমেদ চার দিন ধরে লাইফ সাপোর্টত আছে। তার মাথাত রক্তক্ষরণজনিত জটিলতা দেখা দেয় চিকিৎসক হলে তার নিবিড় পর্যবেক্ষণত রাখে।
ইমতিয়াজ সাইম নামে যে ছাত্র, ও বর্তমানে আইসিইউতে আছে। ওর অবস্থা এখনও পর্যন্ত মোটামুটি খুব খারাপ আছিল, এখন কিছুটা উন্নতি আছে। এখন তার এনে আমরা যদি একটু তার স্টিমুলেশন করি তাহলে একটু নাড়াচাড়া করে, তুমি এখনও পর্যন্ত লাইফ সাপোর্ট তার খোলা নেওয়া যায়।
পার্ক ভিউ হাসপাতালত নিউরো সার্জারি, নিউরো মেডিসিন ও মেডিসিন বিভাগের পাঁচজন বিশেষজ্ঞ চিকিৎসকলের সমন্বয়ে সেপ্টেম্বরের তিন তারিখ বুধবার দুপুর আড়াইটার দিকে উগা মেডিকেল বোর্ড বুয়ানো হইয়ে। বোর্ডের সদস্য হলে জানাইয়ে ইমতিয়াজের মাথাত অস্ত্রোপচার করা হইলেও রক্তক্ষরণ পুরোপুরি বন্ধ নয়, ফলে তারা এখনও আশঙ্কামুক্ত হওয়া নজার।
আজ আমরা মেডিকেল বোর্ড হই, মেডিকেল বোর্ড যারা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে বিভিন্ন ডিসিপ্লিনের তার সিদ্ধান্ত মোতাবেক আর ও যদি আরেকটু জানার কোনো ইমপ্রুভ করে স্বাভাবিক শ্বাস নিতে পারে তাহলে আর আস্তে ধীরে লাইফ সাপোর্ট খুলে দিব আর কি।
ইমতিয়াজ আহমদ চিকিৎসকে জানাইয়ে ধারালো অস্ত্র আঘাতে ইমতিয়াজের মাথাত গুরুতর জখম করা হইয়ে।
ইমতিয়াজ সাইয়েম যার মাথার নিচে ধারালো হনাকান অস্ত্র বা রামদা হোক বা দা দিয়ে খুব দিয়ে বলে আনাতে মনে হয় ব্রেইনুর নির্দিষ্ট একবারে খুলি উদ্দ ব্রেইনুর পর্দা তো হারিয়ে গেল দার খুব সাথে। তো ওর অবস্থা আগতুন এখন ভালো আছে, মানে যেহেতু অপারেশনের আগতুন মধ্যে বর্তমানে ভালো, কিন্তু আর আর জিন কাঙ্ক্ষিত মান মানে একদম পরিপূর্ণ সুস্থ বা এরকম সুস্থতার হাসাহাসি এজু নয়।
অসুস্থ চবি শিক্ষার্থী ইমতিয়াজ আহমেদর বাফে এই ঘটনায় দোষী হলরে দ্রুত শনাক্ত করি তারার উপযুক্ত শাস্তির দাবি করছে।
শিক্ষা প্রতিষ্ঠান আর গিয়া আপনার যারা সিভিল বসবাস করতেছে তারা তো বাই বাই থাকার কথা, কারণ তাদেরও ছেলে মেয়ে এখানে আছে। শুধু দূর দূরান্তের ছেলে মেয়েগুলো এখানে আসছে তা না, এখানকার স্থানীয় ছেলে মেয়েরাও লেখাপড়া করতেছে উক্ত প্রতিষ্ঠান। যারা দোষী তাদেরকে যাতে খুঁজা দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করা হয় সেই প্রত্যাশা।
এন্দি একই সংঘর্ষে আহত সমাজতত্ত্ব বিভাগের শিক্ষার্থী আবদুল্লাহ আল মামুনের শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হইয়ে বিকেল পাঁচটার দিকে তারা হাসপাতালের কেবিনত স্থানান্তর করা হয়। চিকিৎসক হলে জানাইয়ে মামুন এখন পর্যবেক্ষণ তাহিলেও আপাতত সংখ্যামুক্ত।
মামুন মিয়ার বর্তমান পরিস্থিতিতে ওর জ্ঞানের মাত্রা স্বাভাবিক, একদম সুস্থ মানুষের মতোই আছে, এখন ঝুঁকিমুক্ত। ও জাস্ট অবজারভেশনাল আর আর আছে, আরও দুই তিন দিন হয়তো বা আর চিকিৎসা দিয়ে ওর পরবর্তী চিকিৎসা হয়তো বাসাত পাঠাই।
হৈরাহি কয়েকদিন আগে বিশ্ববিদ্যালয় এলাকাত শিক্ষার্থী লগে স্থানীয় গ্রামবাসীর সংঘর্ষে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়। এর মধ্যে ইমতিয়াজ আহমদের অবস্থা সবচেয়ে গুরুতর অনে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও সহপাঠী মধ্যে গভীর উদ্বেগ ছড়াই ফুজে।
চন্দনাইশর বরহল ইউনিয়নের হানাই মাদারি এলাকাত যৌতুক নফাইরে শারীরিক নির্যাতনের শিকার হইরে অবশেষে গৃহবধূ সাদিয়া সুলতানারে গলা চিপি হত্যার অভিযোগ উঠতে জামাই মিজানুর রহমানের বিরুদ্ধে। গতকাল মধ্যরাতিয়া এই দুঃখজনক ঘটনা ঘটে। পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তর লাই মর্গত ফাড়াইয়ে এবং জামাইরে আটক করছে। চন্দনাইশের তো ফয়সাল চৌধুরী ফাড়ানো ভিডিও তাহের বিস্তারিত।
আর হত মারবু খালি হবু যৌতুকের অভাবে, আর হত মেয়াফার মৃত্যু হবু জামাইয়ের ব্যবসাত পুঁজি তার মা বাপ দিত নফারনের হারণে। এরকম মেকান ঘটনা ঘটি চন্দনাইশু যৌতুক নফাই চলতো নাকি শারীরিক ও মানসিক নির্যাতন। অবশেষে গৃহবধূরে গলা টিপি হত্যার দাবি তুললি পরিবার। এই ঘটনাত জামাইরে গ্রেফতার করছে পুলিশ। গেইদাহালিয়ে মধ্যরাতিয়ে চন্দনাইশ উপজেলার বড়হল ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড কানাইমাদারি এলাকাত এই ঘটনাগান ঘটে। জানা যায় সাতকানিয়া খাগড়িয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড চেয়ারম্যান ফারার এলাকাত মোহাম্মদ শহীদুল্লাহর মিয়াফা সাদিয়া সুলতানার ফোয়ারে চন্দনাইশ উপজেলার কানাই মাদারি এলাকার গোলাম শরীফুর ফুয়া মিজানুর রহমানের ফোয়ারে দশ মাস আগে পারিবারিকভাবে বিয়ে হয়। বিয়ের পর কয়েক মাস পর জানাই জামাইয়ের লাগিব ব্যবসায়িক পুঁজি, যা দিয়ম পরিব নাকি মিয়াফার বাড়ির তুনি। মিয়াফার পরিবার গরিবনে তা দিতে অস্বীকৃতি জানায়। তার ফরতুন শুরু হয় নাকি পারিবারিক কলহ, বিভিন্ন সমত মিয়াফারে শারীরিকভাবেও নির্যাতন করত জামাই।
বিয়ের হং মাস বালা আছিল, ইয়ার পর হল দিয়ে দুরুমে টিয়া তো ওই টিয়া দিন না পারে দে এই পর্যন্ত আমি ঘরে জ্বালা পোড়া তিন লাখ টাকা তো হই আমি ব্যবসা করি পারলে ফার্ম করিব হই নয় ফার্ম নকরলে হয় দোয়ান করি মেললে হই তো নদীতে এখন যে মেয়ে ঘরে নির্যাতন করার আমি ঘরে আর যখন না হাতে নাই আনি ফেলে হয়তো দিন না হেরি নদীম হয় আর তার বাদে টিয়া আনিলে তো দিন হয় না ফোন হয়ে গিয়ে মানে মেয়েরা তা হয়তো দেরি নহলে মতো মেয়েরা মারধর করতে আর যাইব আর যাইব হইলে হলে হয়তো জানি না হারবি হয়তো তো মালে আর হয়তো কে মারে ফেলে ইম কে করে ফেলে হয় বাই ওর তা জালিবার হই এখন আর মেয়ে হয়তো না তারা না ঠিক হয়ে যাবে হয়তো সংসার মধ্যে হয়তো দামিলে হয়তো কি হয় আ তাহলে করি মেয়ে ঘরে কেলে নির্যাতন করতে পারবে না লেগে করতে পারবে না। তুমি কথা খালি আর মানে আর পরশু দিন আসছিলাম মাইয়ে নিয়ে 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 গেলে মারধর ঘরত দিতে তুমি না দেয় তো গিয়ে কথা আবার যদি ফোন করি হাতে মাইয়ে হাতে ব্লাজ আছে মাইয়ে বেশি অবস্থা সিরিয়াস হয়ে ওনারা আইগেন হয় বাই ওর দেখে দি মারা আই মতরা দেখে দি বাথরুমের ভিতরে আর কিছু আর আগে দেয় না ধরুন মেয়ে অসুখ করে এই মনে করি কি দেরি আর না তারা দেখে দি মা আর কেউ নাই আর ঘর ভিতরে দেখে দি বাথরুমের ভিতরে মেয়ে মেয়ে গলা সে মারি ফেলে না দাঁড় দাগ দেখা যায় আরে মাথায় বসে খাই মগে গিয়ে মাথা ততা মারি ফেলে।
অবশেষে গেই দেহালিয়ে যৌতুক টিয়া লই বিবাদর জেরে মিয়াফারে নাকি শারীরিক নির্যাতন করি মারধর করি গলা টিপি হত্যা করি বাথরুমত ফালাই রাখি যায় এনি অভিযোগ করছি নিহতর স্বজনলে।
গত রাতে রাত বারোটা বাজে ওর প্রতিবেশী একজন ফোন করি রে আর জানাই আর লাতিয়া হইদি ওনারা উপজেলা হাসপাতাল টানন উপজেলা হাসপাতাল টানি রে চিকিৎসা দন আর আর যদি জব দেয় আর Chittagong নিম তো সদায় ওনার মাইয়া এখন এই অবস্থার নাই, ওনার মাইয়া মেডিকেল নিবার অবস্থান নাই, ওনার মাইয়া ওনারা আই লই যাও পরে মাইয়া লই যাই রে আর এই বাড়িতে এসে আই দি মরা ইয়া নিজে বাথরুম উদ্যোগ রে আর টানান হাস আসছি নিকটস্থ টানার নিজে মানে টানা তাইরে যখন আরা জানাই আরা টানাত যাইতে যাইতে টানাত যাইতে যাইতে ও মায়েরে মরা অবস্থাত হসর ফাটিরে মানে ফল সাজি বেলাই বিভিন্নভাবে রুমে রুমায় সরাই তারপরে ওর পুরো বডি উলঙ্গ করি ওর মায়ের ঘর উদ্দি বই আছে এবং এই তিন চারবার করে গোসল করাই মানে জিনিসের আঘাত করি পরিষ্কার ডলি ডলি দুইটা সাবান দিয়ে পরিষ্কার করে ফেলি।
বিষয়গান নিশ্চিত করি চন্দনাইশ থানার officer in charge O C Gulam Sarwar জানায়,
পূর্ব কানাইমাদারি ছয় নম্বর ওয়ার্ডে ভিকটিম সাদিয়া সুলতানা আলফির স্বামীর বাড়িতে তার মৃতদেহ পাই। মৃতদেহ পাওয়ার পরে আমরা আমাদের পরবর্তী যেই আইনগত ব্যবস্থা সেটা হলো যে আমরা ওই তার পূর্ণাঙ্গ সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি এবং মর্গে পাঠানোর প্রস্তুতি অলরেডি চলছে। আর পরবর্তী ব্যবস্থা হলো যে তার ভিকটিমের গার্ডিয়ান যদি আসে, তারা তারা আসলে তারা এজাহার দিলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আমরা সকালবেলায় সাড়ে নয়টা বা পৌনে দশটা এরকম সময় সংবাদ পাই। সংবাদ পেয়ে দ্রুতই আমরা ঘটনাস্থলে পৌঁছাই, যে যা পাই সে আঙ্গিকে পরবর্তী ব্যবস্থা নেওয়া। এখানে তার স্বামী মিজানুর রহমানকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসছি। আমাদের তদন্ত পেলে আমরা তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করব।
পবিত্র ঈদ মিলাদুন্নবী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুনিয়া ট্রাস্ট ডাহার উদ্যোগে পালিত হইয়ে জশ্নে জুলুস। আজ বুধবার সকাল সাড়ে দশটায় রাজধানীর মোহাম্মদপুর কাদেরিয়া মাদ্রাসা প্রাঙ্গণত্ব বাইরে জুলুস, যারা জুলুসের নেতৃত্ব দিয়ে সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। ভিডিও তাহের বিস্তারিত।
चारों तरफ नूरे छाया,
कि मैंने तेरा जिक्र बुलंद किया और
खुशियाँ का पैगाम लाया लाया आका का मिलाद आया, बोलो अल्लाह।
প্রিয় দর্শক, বেকারে জানে পবিত্র ঈদে মিলাদুন্নবী ইসলামের শুভেচ্ছা ও স্বাগতম। আজ আরা আছি রাজধানী ঢাকা কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা এলাকা, যেটা অনুষ্ঠিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুস। এই বছরের এই জুলুস গান বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ ওনারা জানেন ইবে ফালিতর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পনেরোশোতম জন্মবার্ষিকী উপলক্ষে দীর্ঘ দেড় সহস্রাব্দ ধরে পৃথিবীর ইতিহাসের আলোকিত করিয়া ইয়ের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শিক্ষা আর আজির এই দিন সেই মহিমারে আরও জোরালোভাবে স্মরণ করাইদের। প্রিয় দর্শক, ওনারা আরও বিষয় জানা রাহি, আজিয়ের এই আয়োজনের আরও বর্ণিল গড়ে তুললে বিশেষ অতিথিদের উপস্থিতি। পাকিস্তানত আইছে প্রিয় নবীজির আওলাদ পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাহেবের শাহ কেবলা মাদ্দাদিল আলী, শাহজাদা শাহ সুফি আল্লামা সৈয়দ মোহাম্মদ কাসেম শাহ কেবলা মাদ্দাদিল আলী ও এবারের নতুন মেহমান ওনারা জানন শাহজাদা শাহ সুফি আল্লামা সৈয়দ মোহাম্মদ মেহমুদ শাহ কেবলা মাদ্দাদিল আলী।
चारों तरफ नूरे छाया।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, প্রতি বছরে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস আমরা করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক ভালো লাগে।
জশ্নে জুলুসে আপনার সবচেয়ে ভালো লাগার বিষয় কোনটি?
যখন যখন আমাদের হুজুর কেবলা আসে তখন সবচেয়ে বেশি ভালো লাগে আমাদের কাছে।
কোথেকে আসছেন?
আমি Chittagong থেকে এসেছি, আর Chittagong তো আসছি দি জুলুস গাড়ি বেলায়। অনুভূতি মানে এটা ব্যাকিদুর সারা ঈদ আর নবী নইলে হনই নয় তো দুনিয়ার মধ্যে ঈদ উল ফিতর ঈদ উল আজহা ব্যাকির আর নবী সদকা পাই দিয়ে আর আর জুলুস নগরলে হক আদায় হইতো না। আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হল আর নবী, আর নবী আল্লাহ আল্লাহর কোরআন জিকির করছি মানে তোরা আর পক্ষ তুমি যদি হন নিয়ামত হয় না শুকুর আদার করো, আর নবী তুন বড় নিয়ামত সৃষ্টির মধ্যে আর হন নিয়ামত নাই। অতএব এই নিয়ামত জুলুস যথাযথভাবে পালন করা দরকার এবং ব্যাকুলতে পালন করা দরকার।
অবশ্যই এই ধরনের জুলুসত অংশগ্রহণ করলে এর দ্বারা আনার আন্তরিকতা, একে অপরের প্রতি আন্তরিকতা, মহব্বত, সাথে সাথে নিজের ইমান আকিদারে উজ্জীবিত করণ এবং আমার কামলিওয়ালা নবীর যে মহব্বত ইয়েনের বহিঃপ্রকাশ দিয়ে এই জুলুসে অংশগ্রহণ গ্রহণ করেন মানে তো এই আর নবীর আগমনের সু সংবাদ, আগমন বার্তারে আর প্রচার করন প্রচার করন।
चारों तरफ नूरे छाया, आका का मिलाद आया, खुशियाँ का पैगाम लाया लाया।
ইনশাল্লাহ সমাজ শান্তির বার্তা এবং আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় বহন করা।
আজ সেটা কাতার তুন কাতার তুন প্রতি বছর আয় ইনশাল্লাহ, এই বছর আল্লাহ আনাই আর হুজুর কাবলার উসিলাই আগামীতে ইনশাল্লাহ আইসু আশা আছে।
যে নবী নোয়ানিলে আজ ইয়েঙ্গান নুইতে এই নবী রসুলে আরো জুলুস পালন করে প্রতি বছর এই বছর পর্যন্ত আরো বেশি বেশি ওই নবীর ইয়া নবী সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
चारों तरफ नूरे छाया, आका का मिलाद आया, खुशियाँ का पैगाम लाया लाया आका।
কক্সবাজারের টেকনাফ উপজেলার হিংলা ইউনিয়নের চৌধুরীপাড়া এলাকাত দেশীয় মদ তৈরির কারখানাত নৌবাহিনীর নেতৃত্বে যৌথ অভিযানত তিন বাড়ি তল্লাশি গড়িয়ে প্রায় দশ হাজার লিটার দেশীয় মদ তৈরির কাঁচামাল এবং তিনশো লিটার দেশীয় মদ জব্দ করা হয়। জব্দকৃত কাঁচামাল কেরোসিন দিয়ে ধ্বংস করা হয়। বিস্তারিত তাহার ডেস্ক রিপোর্ট।
গোপন তথ্যের ভিত্তিতে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার হিলা ইউনিয়নের চৌধুরীপাড়া এলাকাত দেশীয় মদ তৈরি কারখানাত গত হালিয়ে মঙ্গলবার সেপ্টেম্বরের দুই তারিখ আজুইনে নৌবাহিনীর উদ্যোগে একখান যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানত তিননান বাড়ি তল্লাশি করিয়ে প্রায় দশ হাজার লিটার দেশীয় মদ তৈরির কাঁচামাল এবং তিনশো লিটার দেশীয় মদ জব্দ করা হয়। পরবর্তীতে জব্দকৃত কাঁচামাল কেরাসিন ঢালিয়ে ধ্বংস করা হয় এবং জব্দকৃত মদ জনসম্মুখে বিনষ্ট করা হয়। এই অভিযানত নৌবাহিনীর পাশাপাশি Bangladesh কোস্টগার্ড ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অংশ লয়। Bangladesh নৌবাহিনীর টেকনাফ সহ দায়িত্বপূর্ণ ব্যাক এলাহার মাদক ও অস্ত্রসহ বিভিন্ন অপরাধ দমনে নিরলসভাবে হাজ গড়ি যার তারা। ভবিষ্যতে এই ধরনের অভিযান অব্যাহত থাকব।
সম্প্রতি কক্সবাজারত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস ও এনসিপির নেতাকর্মী অকলর বৈঠক লইরে দেশব্যাপী চলা গুঞ্জনের অবসান হইতে নইতেই এবার কক্সবাজারত আসছে পিটার হাস। গত শনিবার এক সপ্তাহ হল্লায় Bangladesh সফরত আসছে সাবেক মার্কিন রাষ্ট্রদূত তিনি এবং ডাহাত্তু একদিনের সফরত বর্তমানে কক্সবাজারত আছে তিনি।
কক্সবাজারের মহেশখালীত হোপ ফাউন্ডেশনের হাসপাতাল পরিদর্শন করছে Bangladesh ত নিয়োজিত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। বুধবার সেপ্টেম্বরের তিন তারিখ ফজর এগারোটায় উনি মহেশখালীর কুতুবজোম ইউনিয়নত হোপ ফাউন্ডেশন ও যুক্তরাষ্ট্রভিত্তিক তরল প্রাকৃতিক গ্যাস কোম্পানি এক্সিলারেট এনার্জি কর্তৃক নির্মিত এক্সিলারেট হোপ হসপিটাল ঘুরি চায়। হৈরাহির বর্তমানেও এক্সিলারেট এনার্জির স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব পালন করেন এবং ইয়েনি তার দ্বিতীয় মহেশখালী সফর। এই সময় হোপ ফাউন্ডেশনের Bangladesh কান্ট্রি ডিরেক্টর তারে অভ্যর্থনা জানায় এবং হাসপাতালের সার্বিক কার্যক্রম সম্পর্কে অবহিত করে। পরে সাবেক রাষ্ট্রদূত পিটার হাস হোপ ফাউন্ডেশন ও এক্সিলারেট এনার্জির যৌথ উদ্যোগে আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচিত অংশ লয়। ঘটনার সত্যতা নিশ্চিত করছে মহেশখালী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মঞ্জুরুল হক ও জানায়, পিটার হাস উগ্র প্রতিনিধি দল লই হোপ হসপিটালত পৌঁছায় এবং পরিদর্শন শেষে বৃক্ষরোপণ কর্মসূচিত যোগ দেয়।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর আর লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনা আপডেট পাই বেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে দুগ্গ লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাই বেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।